শহর যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই শুরু হয় আমাদের গল্পের সেই যুবকের সংগ্রাম, যার পকেটে হয়তো একবেলার খাবারের টাকা নেই, কিন্তু হৃদয়ে আছে পাহাড় সমান ইমান। অন্ধকার গলির ভেতরে ছোট একটা খুপড়ি ঘরে টিমটিমে আলোর নিচে বসে সে যখন ভাবে আগামীকাল কি হবে, তখন তার চোখের কোণে জল চিকচিক করলেও মুখে থাকে এক অদ্ভুত প্রশান্তি। দারিদ্র্য তাকে প্রতিনিয়ত বিদ্রূপ করে, চারপাশের জৌলুস তাকে মনে করিয়ে দেয় সে কতটা নিঃস্ব। তবুও তার মেরুদণ্ড ছিল একদম সোজা, কারণ সে জানত দুনিয়ার সব হারিয়ে গেলেও সততা হারানো মানেই প্রকৃত মৃত্যু। ক্ষুধার জ্বালা যে কত ভয়াবহ হতে পারে তা সেই যুবক প্রতিটা রাতে অনুভব করত। পেটে যখন আগুনের মতো খিদে অনুভূত হতো, তখন শয়তান হয়তো বারবার কানে কানে এসে বলত, একটা ছোট মিথ্যা কিংবা সামান্য একটু অনৈতিক কাজ তোকে এই কষ্টের হাত থেকে মুক্তি দিতে পারে। কিন্তু সেই ইমানদার যুবকের কানে তখন বাজত কেবল তার রবের সেই বাণী, যা তাকে বারবার শিখিয়েছে যে দুনিয়ার সামান্য আরামের চেয়ে আখিরাতের চিরস্থায়ী সুখ অনেক বেশি মূল্যবান। একদিন ধুলোবালি মাখা রাস্তায় হাঁটতে হাঁটতে সে হঠাৎ এমন কিছুর মুখোমুখি হল যা তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হয়ে সামনে দাঁড়াল। পথের ধারে পড়ে থাকা একটি ব্যাগ, যার ভেতরে থরে থরে সাজানো নোটের বান্ডিল আর দামি গয়না, যা দিয়ে সে চাইলে তার সাত পুরুষকে অভাবমুক্ত করে দিতে পারত। সেই মুহূর্তটি ছিল তার জন্য এক চরম অগ্নি পরীক্ষা, কারণ একদিকে ছিল তার ক্ষুধার্ত পরিবারের মুখ আর অন্যদিকে ছিল তার ঈমান এবং সততার পরীক্ষা। সে চাইলে অনায়াসেই ব্যাগটি নিয়ে সটকে পড়তে পারত, কেউ তাকে দেখত না, কেউ তাকে ধরত না, কিন্তু তার অন্তরের গভীরে থাকা সেই তাকওয়া তাকে চিৎকার করে বলছিল যে কেউ না দেখলেও ওপরওয়ালা ঠিকই দেখছেন। ব্যাগটি হাতে নিয়ে যুবকটি যখন দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিল, তার মাথায় তখন চলছিল পৃথিবীর সব হিসাব নিকাশ আর পরকালের ভয়াবহ বিচারের কথা। সে ভাবল, এই সম্পদ দিয়ে হয়তো পেটের ক্ষুধা মিটবে, কিন্তু বিবেকের দংশন থেকে কি সে কখনো মুক্তি পাবে? যদি ভিডিওটি ভালো লাগে তবে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। যুবকের এই মানসিক লড়াই যখন তুঙ্গে, ঠিক তখনই সে সিদ্ধান্ত নিল সেই হারাম সম্পদ স্পর্শও করবে না, বরং এর প্রকৃত মালিকের কাছে এটি পৌঁছে দিবে। শুরু হল এক দীর্ঘ পথ চলা। ক্লান্ত শরীর আর ক্ষুধার্ত পেটে সে শহরের প্রতিটি মোড়ে মোড়ে ঘুরে বেড়াতে লাগল সেই ব্যাগটির মালিককে খুঁজে পাওয়ার আশায়। মানুষ তাকে দেখে উপহাস করছিল, কেউ ভাবছিল সে হয়তো পাগল, আবার কেউ ভাবছিল এত অভাবের মাঝেও এমন সততা কি আসলেই সম্ভব? কিন্তু যুবকের লক্ষ্য ছিল স্থির, কারণ সে জানত যে আল্লাহ তাকে দেখছেন এবং এই পরীক্ষার ফল হবে অত্যন্ত সুমধুর।
দীর্ঘ কয়েক ঘণ্টার প্রচেষ্টার পর যখন সে ব্যাগটির প্রকৃত মালিকের সন্ধান পেল, তখন সেই বৃদ্ধ মালিকের চোখে ছিল অবিশ্বাসের দৃষ্টি। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে বর্তমানের এই স্বার্থপর পৃথিবীতে এমন একজন তরুণ থাকতে পারে যে নিজের ক্ষুধার কথা ভুলে গিয়ে অন্যের আমানত রক্ষায় এতটা মরিয়া। সেই ধনাঢ্য ব্যক্তি যুবককে বিপুল পরিমাণ অর্থ পুরস্কার দিতে চাইলেও যুবকটি তা বিনম্রভাবে প্রত্যাখ্যান করল এবং বলল যে সে যা করেছে তা কেবল তার ঈমানের টানে এবং রবের সন্তুষ্টির জন্য। এই কথাটি যেন পুরো পরিবেশকে নিস্তব্ধ করে দিল এবং সেই মুহূর্তেই বোঝা গেল যে প্রকৃত ধনী সেই নয় যার অনেক টাকা আছে, বরং সেই যার হৃদয়ে আল্লাহর ভয় আছে। যুবকের এই সততার কাহিনী দাবানলের মতো ছড়িয়ে পড়ল এবং মানুষের মনে এক নতুন আশার আলো জাগাল যে আজও পৃথিবীতে সততা বেঁচে আছে। শেষ পর্যন্ত সেই ইমানদার যুবকের জন্য এমন এক অভাবনীয় রিজিকের দরজা খুলে গেল যা সে কখনো কল্পনাও করেনি, কারণ যে আল্লাহ ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। অভাব তাকে আর তাড়া করে বেড়ায় না, কিন্তু তার সেই সাধারণ জীবনযাপন আর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আজও তাকে সবার থেকে আলাদা করে রেখেছে। এই কাহিনী আমাদের শেখায় যে জীবন যতই কঠিন হোক না কেন, ঈমানের পথে অটল থাকলে বিজয় আসবেই এবং ক্ষুধার জ্বালা মিটে যাবে, কিন্তু কলঙ্কিত আত্মা কখনো শান্তি পাবে না। সততা আর ঈমানই মানুষের আসল পরিচয়, যা তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করে।